ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জে আলোচিত ত্রিপল মার্ডারের প্রধান আসামি মহিউদ্দিনকে গ্রেপ্তার করেছে দক্ষিণ কেরানীগঞ্জ থানা পুলিশ। গতকাল এক সংবাদ সম্মেলনে ঢাকা জেলার অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জাহাঙ্গীর আলম এই সম্পর্কে জানান।
কালীগঞ্জ মাকসুদা গার্ডেন সিটির সামনে একটি সাদা বস্তার ভিতরে মস্তকবিহীন, হাত পাবিহীন একটি মৃতদেহ পড়ে আছে। এই সংবাদ প্রাপ্তির সাথে সাথে আমাদের দক্ষিণ কেরানীগঞ্জ থানার যে টহল টিম ছিল তাৎক্ষণিক হচ্ছে ঘটনাস্থলে পৌঁছায়। পরবর্তীতে অফিসার ইনচার্জ এবং আমি আমি ঘটনাস্থলে পৌঁছাই। ঘটনাস্থলে পৌঁছানোর পরে তাৎক্ষণিক হচ্ছে কি আসলে মৃতদেহর যেহেতু ছিল না, কোনো অবয়ব ছিল না, এই জন্য মৃতদেহ কোনো পরিচয় শনাক্ত করা যায়নি। আমরা পরবর্তীতে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে সিআইডি টিমকে অবগত করি। সিআইডি ঘটনাস্থলে আসে, তারা তাদের হচ্ছে গিয়ে কার্যক্রমগুলো সম্পন্ন করে। পরবর্তীতে আমরা আমাদের ঢাকা জেলার মান্যবর পুলিশ সুপার জনাব মোহাম্মদ আনিসুল খালিকুজ্জামান স্যারের সার্বিক দিক নির্দেশনায় এবং অতিরিক্ত পুলিশ সুপার জনাব মোহাম্মদ খায়রুল আলম স্যারের পরামর্শে আমি হচ্ছে গিয়ে দক্ষিণ কেরানীগঞ্জ থানার একটা চৌকস টিম গঠন করি, যে টিমে ছিল এসআই ফরহাদ, এসআই জুলফিকার, কামরুল সহ এবং অন্যান্য ফোর্স সহ আমরা একটা টিম গঠন করি। যদি একটা ক্লুলেস একটি চাঞ্চল্যকর মার্ডার, এই মার্ডারের কার্যক্রম পরিচালনা করার জন্য স্যারদের নির্দেশনায় আমরা টিম গঠন করি। এই প্রেক্ষাপটে আমরা তথ্য প্রযুক্তি এবং সিসিটিভি ফুটেজ, গোয়েন্দা তথ্য, এই তিনটার সমন্বয়ে আমরা একটা সার্বিক একটা কার্যক্রম এটা শুরু করি। ওই প্রেক্ষাপটে আমরা ওই সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে আমরা একটা অস্পষ্ট ভিডিও পাই। সেই ভিডিও সূত্র ধরে এবং তথ্য প্রযুক্তির মাধ্যমে আমরা একজন ব্যক্তির সন্ধান শনাক্ত করতে পারি। সেই ব্যক্তির সন্ধান শনাক্ত করার পরে পরবর্তী ওই ব্যক্তির যে আত্মীয়, তার পরিবারের সাথে আমরা যোগাযোগ করি। যোগাযোগ করলে ওই ব্যক্তির আত্মীয় ফ্যামিলি মেম্বার আমাদের থানায় আসে। থানায় আসলে তারপরে হচ্ছে গিয়ে তারা আমরা জানতে চাই যে এই বিথি কে এসেছে তারা চেনে কিনা। পরবর্তীতে বলে সে হচ্ছে গিয়ে বিগত তিন চার দিন ধরে তার ফোনটা বন্ধ, এবং তারা তারপরে আমরা আমাদের ছবি, আমাদের যে ছবি ছিল ছবিটা তাকে দেখালে সে শনাক্ত করে হ্যাঁ এটা তার বোন। পরবর্তীতে হচ্ছে গিয়ে আমরা অস্পষ্ট যে ভিডিওটা ভিডিওটা আমরা হচ্ছে গিয়ে তার ওই বিথির বোন তাকে দেখাই। দেখালে পরবর্তীতে সে অস্পষ্ট ভিডিও দেখে ধারণা দেয় আমাদেরকে এটা হচ্ছে গিয়ে বিথির সাবেক হাজবেন্ড, নাম হচ্ছে গিয়ে মহিউদ্দিন হাওলাদার ওরফে শিমুল, ডাকনাম শিমুল, বলে এটা সে হতে পারে। ধারণার প্রেক্ষাপটে আমরা হচ্ছে গিয়ে মহিউদ্দিন হাওলাদারের কে আমাদের হেফাজতে নেওয়ার উদ্দেশ্যে।
এই কর্মকর্তা আরও জানান, মহিউদ্দিন ওরফে শিমুল প্রথমে তার প্রেমিকা বিথি আক্তারকে হত্যা করে। বিথি আক্তারের হত্যা দেখে ফেলায় নূপুর তার সাবলেট নূপুর ও আক্তার সালমাকে হত্যা করে। পরে বিথি আক্তারের চার বছর সন্তানকে হত্যা করেছে।
এই ত্রিপল মার্ডারের হত্যার দেহগুলি পাওয়া গেল, মাথা পাওয়া যায়নি। তাই
মহিউদ্দিন ওরফে শিমুলের দেওয়া তথ্য অনুযায়ী বুড়িগঙ্গা নদীতে এই মাথাগুলো ফেলা ফেলা হয়েছে। আজ ডুবুরি দল এই মাথা উদ্ধারের চেষ্টা করেছেন।
যে দোকান থেকে এই ছুরি কেনা হয়েছিল সেই দোকানে যান দক্ষিণ কেরানীগঞ্জ থানা পুলিশ। থানা পুলিশের প্রথমেই দোকানদারকে জানতে চান একে চেনেন কিনা। পরবর্তীতে পুলিশের দেয়া তথ্য মতে মহিউদ্দিন ওরফে শিমুল বলেন যে এ দোকান থেকেই এ ছুরিটি কেনা হয়েছে। পরবর্তীতে দোকানদার স্বীকার না করলেও সিসি ক্যামেরা ফুটেজ দেখে তাকে শনাক্ত করা হয় যে মহিউদ্দিন ওরফে শিমুল এই দোকান থেকেই এই ছুরিটা কিনেছেন। পরবর্তীতে দোকানদারের সাক্ষ্য নেওয়া হয়, তিনি এ দোকানের থেকে এই ছুরিটি বিক্রি করেছেন। পরবর্তী দোকানদার এ ঘটনা স্বীকার করেন। পরে পুলিশ এই দোকানের সিসি ক্যামেরা ফুটেজ জব্দ করেন। দোকানদার স্বইচ্ছায় ফুটেজ দিয়ে দেন, পুলিশকে সহযোগিতা করেছেন। পরবর্তীতে মহিউদ্দিন ওরফে শিমুল যে দোকান থেকে বস্তা ক্রয় করেছেন সে দোকানে গিয়ে পুলিশ ঘটনা খুলে বললে তিনি ছয়টি বস্তা বিক্রি করার কথা স্বীকার
কয় টাকা নিয়েছিলেন? একশো বিশ টাকা।
একশো বিশ টাকা দিয়ে।
করেছেন।
তোর
ওই ব্যাগগুলো ব্যাগগুলো দিয়ে কি করেছিলেন আপনি?
ব্যাগগুলো দিয়ে তো ওই যে লাশগুলো ফালাইছে বুড়িগঙ্গায় ব্যাগে ভরে।
ঠিক আছে, ঠিক আছে।
কি নাম আপনার?